জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল মা অনলাইন পয়েন্ট। তো তোমরা অনেকেই বলেছিলে রিজুদা ডাব্লিউবি কনস্টেবলের যে ক্লিয়ার ভিশন আসেনি তার নিয়ে একটা ভিডিও বানাতে। অনেক অ্যাডমিন আমার সাথে কন্ট্যাক্ট করেছিলে। তোমাদের তখন আমরা আমি তখন ক্লিয়ার বলেছিলাম যে আমার একটা বোনের বিয়ে আছে, আমি আউট অফ স্টেশন আছি, বাইরে আছি, সেখানে তোমাদের আমি ভিডিও করতে পারিনি। তবে একটা প্রসিডিওর আছে, যে প্রসিডিওর অনুযায়ী তোমাদের রেজাল্টটা মানে বের করানোর পক্ষে আমরা সরকারের কাছে আবেদন এবং রিকোয়েস্ট করতে পারি, তার সাথে পিআরবি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকেও সেটা তোমাদের মাধ্যমে কিন্তু জানাতে পারি। তো ভিডিওটা তোমরা একটা লাইক করবে, বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করবে। ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখবে, নাহলে কিচ্ছু বুঝতে পারবে না। আমি কিছু বেসিক্যালি কথা বলবো তোমাদের, যেগুলো তোমাদের যেটা ছাত্র জীবন সবথেকে বড় আমাদের লাইফের গুরুত্বপূর্ণ কথা, সেগুলো কথা আমরা কিন্তু সেখানে তুলে ধরবো এখানে, ঠিক আছে? তো প্রথমত তোমাদের সবার প্রথম যেটা, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সমস্ত রিক্রুটমেন্টের আপডেট। এখানে কাউকে ছোট বা খারাপ দেখার জন্য ভিডিওটা তৈরি করা হচ্ছে না, যেটা বাস্তব সেটা আমরা তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। দেখো ডাব্লিউবি কনস্টেবলের রিক্রুটমেন্টটা কত সালের? দু হাজার কুড়ি সালের। ফাইনাল রেজাল্ট কবে বেরোচ্ছে? দু হাজার তেইশ সালে। তার উপরে কেস, মানে এখানে অলরেডি থ্রি ইয়ার্স হয়ে গেছে, যেটা তোমাদের একুশ সালে বেরিয়েছে কোভিড কোভিডের কারণে, তাই তো? তিন ইয়ার কিন্তু হয়ে গেছে হিসাবে, অ্যাকর্ডিং টু the notification দু হাজার কুড়ি লেখা রয়েছে, কুড়ির ভ্যাকেন্সি একুশে বেরিয়েছে, তিন বছর হয়ে গেছে। তারপর হচ্ছে sub inspector final written exam, এটাও সেম ব্যাপার। W B constable sub inspector upcoming যে ভ্যাকেন্সি সেগুলো খুব তাড়াতাড়ি বের করতে হবে ছাত্রদের জন্য। Kolkata police S I sergeant prelims result প্রায় মনে হয় ওয়ান ইয়ার হতে চললো, যেটা তোমাদের সাতাশে মার্চ হয়তো এক্সামটি হয়েছিল, ওয়ান ইয়ার হয়ে যাচ্ছে প্রায় ওয়ান ইয়ারের কাছাকাছি, এখনও তোমাদের প্রিলিমসের রেজাল্ট আসছে না। Kolkata police constable preliminary exam, এই এক্সামটা প্রায় মনে হয় হিসাব করে দেখা গেলে প্রায় ছ মাসের কাছাকাছি বা পাঁচ মাস, ফাইভ মান্থ তো অ্যাক্রস হয়ে গেছে, ছ মাসের উপরেই হবে, তা আমি ধরলাম ফাইভ মান্থস অ্যাক্রস, ঠিক আছে, তার উপর হবে। আর ওয়্যারলেস অপারেটরটাও কিন্তু অনেক দিনের। তো এগুলো নিয়ে আমরা আজকে ডিসকাশন করব। দেখো আমরা তোমাদের সামনে একটা কথা বলি, তো তোমাদের আমরা একটা যেটা করেছি তিরিশ তারিখে একটা তোমাদের একটা সুন্দর একটা মানে আপডেট আছে, তিরিশ তারিখ মানে একটা সভা রয়েছে, যেটা আমি তোমাদের ভিডিওর মাঝখানে খুলে বলতে পারলাম না। তোমরা আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ টুইট করবে, সবাই টুইট করবে, সমস্ত ছাত্রছাত্রী যারা রয়েছে টুইট করবে। কাকে? আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী সিএম মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে কিন্তু টুইট করতে হবে, তাহলে কিন্তু কাজ হতে পারে। তার তার কান মতো যদি কথাটা যায় তাহলে অবশ্যই কিছু না কিছু স্টেপ তিনি নেবেন, ঠিক আছে? কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি অবশ্যই বলেন যে ছাত্রছাত্রী তার কাছে সন্তানের মতো, তো মা হয়ে কোনো মা চায় না তার সন্তান তার সামনে কান্নাকাটি করুক বা রাস্তায় বেধড়ক পুলিশের হাতে মারধর খাক বা অ্যারেস্ট হয়ে থানায় ঢুকে থাকুক, ঠিক আছে? যেটা বাস্তব কথা সেটাই বলছি। তোমরা সবাই বললে রিজুদা তুমি কেন গেলে না? দেখো তোমাদের আমি অনেক ডিসকাশন মানে তোমাদের বলেছি গ্রুপে যে আমার বোনের বিয়ে থাকাকালীন আমি যেতে পারিনি, তোমাদের জন্য এক্সট্রিমলি সরি। তোমরা দেখলে প্রায় আট নয় দিন পরে আমি তোমাদের জন্য কিন্তু ভিডিওটা করলাম, ঠিক আছে? তো তোমাদের আমি একটা কথাই বলবো, যদি ওয়েস্ট বেঙ্গলে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে যত সমস্ত রিক্রুটমেন্ট আছে, দেখো তোমরা যদি একটা একটা বেসিক্যালি একটা জিনিস দেখে থাকো, আমাদের একটাই মানে সচলভাবে চলছে, সেটা হচ্ছে West Bengal police recruitment board. এই বোর্ডটাও এখন কি হলো, শুধুমাত্র কোর্ট কেসের আন্ডারে কিন্তু চলে গেল, যা রায় দিচ্ছে সব কোর্টে দিচ্ছে, তারপর তারা কিন্তু বের করছে। West Bengal police recruitment board, তারপর বলো এসএসসি, ঠিক আছে, W B S S Central School Service Commission, তারপর হচ্ছে ডাব্লিউবি প্রাইমারি এডুকেশন, তারপর হচ্ছে তোমাদের আর কি আছে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের ফ্যাসিলিটি ম্যানেজার যেটা রয়েছে সেটাও তোমরা দেখবে দু হাজার উনিশের রিক্রুটমেন্ট এখনও কোনো হেলদেল নেই, ঠিক আছে। তো আমরা লড়বো তো লড়বো কোন ভ্যাকেন্সিতে লড়বো, যারা ছাত্র রয়েছে তারা লড়বে তো লড়বে কোন ভ্যাকেন্সিতে লড়বে। সব ভ্যাকেন্সিতে যদি এরকমভাবে কোর্ট কেস হয়ে থাকে, একটা রিক্রুটমেন্ট যদি তিন থেকে চার বছর হয়, অনেকে বলছে যদি আমার গার্লফ্রেন্ড চলে যাচ্ছে অন্য কারোর সাথে, এটা একটা খুবই দুঃখজনক ব্যাপার, কারণ অনেকের গার্লফ্রেন্ড অনেককে ছেড়ে চলে যাচ্ছে। কারণ দু হাজার কুড়ি থেকে তারা একটা টাইম দিয়েছে, দু হাজার তেইশ পর্যন্ত হয়ে গেল তিন বছর, তিন বছর তোমার দ্বারা কিছু হলো না, তখন বলো আরে গাধা তোর দ্বারা তো কিছু হলো না, আমি আলাদা কারোর সাথে চলে যাবো। তখন কার কাছে যাচ্ছে দেখছি আমরা কোনো রকম মানে মাথায় ধরো চুল টুল উড়ে গেছে, ধরো যারা টাকলু হয়ে গেছে, টাকলু কাকুদের হাতে কিন্তু সেই মেয়েগুলো পড়ছে, আমাদের গার্লফ্রেন্ডগুলো, ঠিক আছে, আমার গার্লফ্রেন্ড না, ছাত্র জীবনের কথা বলছি, ঠিক আছে, তো তাদের কথা বলছি। তোমরা আমার অনেকেই আমার কাছে বলছে রিজুদা বিয়ে হয়ে গেল, সে কি করে, সে নাকি প্রাইমারি স্কুল টিচার, মাথায় চুল নাই, তোমরা বলছো, তো আমি সেটা দেখেছি। তো তো অনেকেই বলছে রিজুদা মানে আমাদের গার্লফ্রেন্ডের আলাদা কারোর সাথে বিয়ে হয়ে যাচ্ছে, এখানে আমরা কি করতে পারবো, শুধু বসে বসে দেখতে পারবো। তার কারণ একটাই, রিক্রুটমেন্ট হতেই থাকবে কিন্তু রিক্রুটমেন্ট কমপ্লিট হবে না, কেস হয়ে তোমাদের ঝুলতেই থাকবে। এটাই এটাই আমাদের মানে সব থেকে মানে জীবনের বড় পাপ, যে আমরা সার্ভিস লাইফে একদমই মানে সুন্দরভাবে একটা যে নিজের লাইফটাকে যে উদযাপন করবো সেটা মানে আমাদের ভাগ্যে লেখা নেই। কারণ তোমরা দেখছো এখন সব রিক্রুটমেন্টে কেস, ঠিক আছে, যতটি রিক্রুটমেন্ট আছে শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্ট, যেটা তোমাদের এসএসসি, যদি তোমার চাকরি পাওয়ার ইচ্ছা থাকে তোমাদের আমি এক্স্যাক্টলি একটা কথা বলবো, S S C board, staff selection commission, ঠিক আছে, এই বোর্ড যদি তুমি টার্গেট করো হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি তোমাদের চাকরি ওয়ান ইয়ারের মধ্যে হয়ে যাবে, ওয়ান থেকে টু ইয়ারের মধ্যে চাকরি তোমাদের হবে এই বোর্ড টার্গেট করলে। আর এগুলো police recruitment board, primary board, primary board দেখছো দু হাজার চোদ্দো সাল থেকে ঝুলছে, সতেরো সাল থেকে ঝুলছে, এইভাবে ঝুলতেই থাকবে, ঠিক আছে। তো বেসিক্যালি বলবো যে ছাত্রছাত্রীর লাইফটা হয়তো আমাদের অনেকটা পাপে ভরা লাইফ এখন যা সিচুয়েশান। আর একটা কথাই বলবো যে দু হাজার উনিশ সালে যেরকম আমাদের অনেক ভাই আমাদের লাইফ থেকে চলে গিয়েছে ডিপ্রেশন হয়ে, তোমরা কিন্তু কেউ কোনো রকম সেরকম ভুল কোনো কাজ করবে না। আর টুইট কী কী করবে সেটা তোমাদের বলবো, তার আগে আর একটা ডিসকাশন করে নিই ছোট্ট বলে। দেখো কনস্টেবলের ফাইনাল রেজাল্ট বের করুক, আমরা পিআরবি সরকারের কাছে আবেদন করি, বের করুক খুব তাড়াতাড়ি, আমরা সেটা চাই। তার সাথে সাথে রেজাল্ট বের করলে হবে না, সেকেন্ড লিস্টের গ্র্যান্ট পারমিশন সেটাও কিন্তু দিতে হবে, ঠিক আছে। এটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমাদের স্টুডেন্টদের সবার একটা মানে আবেদন, ঠিক আছে। এবার ম্যাডাম আপনি ভেবে দেখেন যে এটা করবেন কিনা। সেকেন্ড লিস্ট বের করলে কি হয়, সেক্ষেত্রে কি হয়, মানে অনেক ছাত্র থাকে যারা excise already join, S S C constable জিডিতে join, তারা কিন্তু আর ফিরে আসতে পারবে না ডাব্লিউবি কনস্টেবলে। তো সেই লিস্টটার ভ্যাকেন্সিগুলো কেন খালি হয়ে পরে এবার অ্যাড হবে, সেই লিস্টে যারা যারা চাকরি পাওয়ার যোগ্য আছে বর্তমানে তাদেরকে অবশ্যই সেকেন্ড লিস্ট বের করে চাকরিটি দেওয়ার একটা অনুরোধ আমাদের তরফ থেকে রইল, ঠিক আছে। আর সাব ইন্সপেক্টরের ফাইনাল রিটেন এক্সাম রেজাল্ট সেটা যেন খুব তাড়াতাড়ি প্রকাশিত করে এবং ইন্টারভিউটাও করে সাব ইন্সপেক্টরের যে জবটি সেটা কিন্তু তারা যারা অ্যাপ্লিকেবল তাদেরকে দিয়ে দেওয়া হোক, এটাই আমরা রিকোয়েস্ট করতে পারি। আর ডাব্লিউবি কনস্টেবল সাব ইন্সপেক্টরের যে আপকামিং ভ্যাকেন্সিগুলো বেরোনোর কথা রয়েছে সেটা যেন ম্যাডাম খুব তাড়াতাড়ি বের করে, বা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সমস্ত স্যারদেরকে বলছি, খুবই মানে আমরা বস মানে একটা রিকোয়েস্টই করতে পারি মাননীয় স্যারদের, তো প্লিজ স্যার এইটুকু আপনারা দেখতে পারেন যেন ভ্যাকেন্সিগুলো খুব তাড়াতাড়ি বেরোয়। কলকাতা পুলিশ এসআই সার্জেন্টের প্রিলিমসের রেজাল্ট স্যার প্রায় এক বছর হতে চললো। স্যার ম্যাডাম সবাইকে বলছি, মাননীয় ব্যক্তি এবং স্যার ম্যাডাম যারা রয়েছে তাদেরকে বলছি, এই রেজাল্টটাও প্রায় এক ওয়ান ইয়ার হতে চললো, এখন রেজাল্ট কিন্তু বেরোচ্ছে না। প্লিজ আপনারা যদি এটা দেখে একটু দেখতেন তাহলে ভালো হতো ছাত্রছাত্রীদের পক্ষে, নাহলে অনেকে ডিপ্রেশন আসবে, এরপর ভুলভাল কাজ করবে, আমরা চাই না মন থেকে তারা যেন সেরকম কোনো কাজ করুক, ঠিক আছে। আর কলকাতা পুলিশের কনস্টেবলের প্রিলিমিনারি এক্সামটা যদি আপনারা একটু কন্ডাক্ট করতে পারেন খুব তাড়াতাড়ি তাহলে ভালো হয়, কারণ অনেক ছেলে কী করছে কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিপারেশন বাদ দিয়ে এখন দিল্লি চলে যাচ্ছে কাজ করতে। কারণ একটা একটা বাবা মা নির্ভর হয় একটা ছেলে যখন মানে ম্যাচুরিটি হয়ে যায়, এখন ছেলে ম্যাচুরিটি হওয়ার পরও কোনো রকম সার্ভিস নেই তার লাইফে, তো সে কারণে সে দিল্লি চলে যাচ্ছে, কোনো চাকরি বাকরির চেষ্টাই নেই, বাইরে পারিশ্রমিকের কাজ করছে, দিনমজুর কাজ করে খাচ্ছে। তো প্লিজ একটা অপরচুনিটি সব সমস্ত ছাত্রছাত্রীকে দিয়ে একটু সাহায্য করুন, সরকারের কাছে আমরা রিকোয়েস্ট করতে চাই, ঠিক আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনি আমাদের আপনাকে আমরা মায়ের চোখে দেখি এবং আমরা আপনার কাছে আপনার সন্তানের মতো, তো প্লিজ আপনি ম্যাডাম এটুকু বলতে পারি যে আপনি আপনাদের সন্তানের কথা ভেবে প্লিজ এগুলো আপনি যদি করেন কিনা, আপনি একবার যদি দেখেন সবগুলো অলরেডি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। কারণ আমরা ওয়েস্ট বেঙ্গল বলতেই চিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উপর কেউ না, আশা করি এটুকু আমরা বলতে পারি, ঠিক আছে। তো আপনি যদি এগুলো একটু ভালোভাবে দেখেন তাহলে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে, কারণ আপনি নিজেই অলরেডি পুলিশ মন্ত্রী কিন্তু রয়েছে, ঠিক আছে। তো প্লিজ ম্যাডাম আপনি আপনার কাছে রিকোয়েস্ট আমাদের তরফ থেকে, যত টিচার অ্যাসোসিয়েশন রয়েছে বা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন রয়েছে সবার তরফ থেকে আমাদের এটা রিকোয়েস্ট ম্যাডাম আপনি প্লিজ একটু দেখেন, কারণ ছেলেপেলে অনেকে ডিপ্রেশন হয়ে যাচ্ছে, আমাকে ফোন করছে বা বিভিন্ন রকম যত টিচার রয়েছে তাদেরকে ফোন করছে, খুব কান্নাকাটি করছে, তার বাবা মাও কিন্তু ফোন করে যে আমরা কি করবো এখানে, আমাদের কোনো তো পাওয়ার নেই যে আমরা এগুলো কিছু করতে পারবো ছাত্রদের জন্য। আমরা এটুকুই ভিডিও বানাই আপনাদের কাছে মানে জাস্ট পৌঁছাতে পারতে পারি ছাত্রদের জন্য। আর ছাত্রদের কাছে আমি একটাই কথা বলবো, তোমরা প্লিজ একটা করে ভিডিও ফুটেজ দাও, তোমার নাম, তোমার বাড়ি কোথায়, তুমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কি চাও, ঠিক আছে, সেটা তোমরা দিতে পারো, সেটা আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের সেই ফুটেজটা পাবলিশ করা হবে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকেও সেটা আমরা মানে ট্যাগ করব, যাতে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছেও সেটা যায়, এবং আমাদের হনারেবল জাস্টিস যিনি রয়েছেন জাস্টিস স্যার, তিনিও যেন সেই ব্যাপারটা দেখেন, কারণ সামান্য একটা ক্লিয়ার ভিশনের উপর কোনোদিন রিক্রুটমেন্ট প্রসেস আটকে থাকে না, আমরা যতটুকু জানি। কারণ ক্লিয়ার ভিশন মানে কি, যারা রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে তারাই ক্লিয়ার ভিশন অলরেডি মানে তৈরি করে, তো তারা কোন ক্লিয়ার ভিশন তৈরি করবে সেটার উপর নির্ভর করে। এখন যদি সবই যদি হাইকোর্ট নির্ধারণ করে তাহলে রিক্রুটমেন্ট বোর্ড আছে কি করতে? কারণ এসএসসিও তো রিক্রুটমেন্ট করছে, স্টাফ সিলেকশন কমিশন, তাদের ক্ষেত্রে তো কোনো রকম কেস নেই, আছে? আমরা তো কেস খুব কম দেখতে পারি। যদি কেস হয়েও থাকে তাও কিন্তু তারা জয়েনিং করিয়ে নেয় এবং চাকরি সার্ভিস লাইফ করতেই থাকে। তো প্লিজ পিআরবি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে বলছি যেন তেরো তারিখে যে নেক্সট হিয়ারিং ডেটটা যেটা রয়েছে সেখানে যেন সব ছেলে মুখে হাসি ফুটতে পারে। কারণ আমরা আপনাদের কাছে কোনো রকম ভিক্ষা চাইছি না, যারা অ্যাপ্লিকেবল চাকরি পাওয়ার জন্য তাদেরকেই শুধু চাকরিটা দেন, এটুকুই আমরা চাই, ঠিক আছে? মেরিট লিস্টটা খুব তাড়াতাড়ি বের করলে সমস্ত ছেলে যারা ডিপ্রেশনে রয়েছে তারা যাতে একটু শান্তি মতো বাড়িতে ঘুমোতে পারে বা বৃদ্ধ বাবা মাকে তারা যেন ঠিকঠাকভাবে দেখতে পারে, ঠিক আছে? তো আর আর কি এখানে বলবো, আর অনেকেই বলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ব্যাপার তো তোমাদের বললামই, সেটা সেটা এখানে আমি কিছু করতে পারবো না, সেখানে বাজে মন্তব্য আমি কোনো কিছু করতে পারবো না তোমাদের জন্য, ঠিক আছে? তোমাদের জন্য যেটা সবথেকে হিউজ পরিমাণ ভিডিওটা শেয়ার করবে, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে যদি ভিডিওটা যায় তাহলে খুবই ভালো। মুখ্যমন্ত্রী যদি যিনি দেখেন তাহলে অবশ্যই এটা সলিউশন তোমাদের আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট বেরোবে, ঠিক আছে? মুখ্যমন্ত্রী যদি দেখেন তাহলে সলিউশন হান্ড্রেড পার্সেন্ট বেরোবে। আর তারিখটা ভালোভাবে মনে রাখো, আঠাশ তারিখ আর উনত্রিশ তারিখ, এই দুটো তারিখে কিন্তু টুইটার যে প্রোগ্রাম সেটা কিন্তু হবে, ঠিক আছে? আর একটা কথা তোমাদের বলে দিই, তোমরা যে ভিডিওগুলো বানাবে ফুটেজগুলো কীভাবে দেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে তোমরা দিতে পারো, ভিডিও ডিসক্রিপশন বক্সে পার্সোনাল ইনস্টাগ্রাম রয়েছে সেটা তোমরা দিতে পারো। এবার টুইট যে করবে টুইটার হ্যান্ডেলে কী লিখবে তোমাদের বলছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে যুক্ত হও, সেখানে টুইটার হ্যান্ডেলে কী লিখতে হবে না লিখতে হবে আমরা সেটা দিয়ে দেবো। তোমরা জাস্ট শুধু আঠাশ তারিখ উনত্রিশ তারিখ লাগাতার এক একজনে হাজার হাজার টুইট করা শুরু করো, ঠিক আছে? যদি টুইট করো তোমাদের ভালোর জন্য বলছি। আর তোমাদের তো বলে দিলাম আমি কী কারণে ভিডিও করিনি না করিনি, তো হয়তো অনেকে আমার উপর ক্ষিপ্ত হয়ে আছে, তো এক্সট্রিমলি সরি তোমাদের জন্য, কিছু করতে পারিনি, আমি নিজেও লজ্জিত, ঠিক আছে? কারণ আমার নিজের বোনের বিয়ে থাকলে তোমরা নিজেই বুঝতে পারছো কতটা। আর আমি বেসিক্যালি আমি টেলিগ্রামে গ্রুপে কিন্তু সমস্ত কিছু আপডেট দিয়েছিলাম, আর তার সাথে এটাও বলেছিলাম যে তোমরা যদি আমাকে ভিডিও ফুটেজগুলো কালেক্ট করে দিতে পারো তাহলে আমি ভিডিও ফুটেজগুলো পাবলিশ করতে পারবো ইউটিউবের মাধ্যমে, ঠিক আছে? সেটুকু আমি করতে পারবো, কারণ একটা বিয়ে বাড়ির সিচুয়েশনে তোমরা বুঝতেই পারছো কত ধরনের আওয়াজ হয় বা ই হয়, ট্রাফিক থাকে খুব, তো সেখানে ভিডিও করা সম্ভব না, ঠিক আছে? তোমরা দেখবে সেই ডেটগুলো, যদি মিথ্যা কথা যদি তোমরা বলে থাকো, আমি টেলিগ্রাম গ্রুপে আমার বোনের ছবি এবং আমার ছবি তার সাথে শেয়ার করতে পারি, ঠিক আছে? রিজুদা কখনো মিথ্যা কথা বলে না, রিজুদা অলওয়েজ তোমাদের সাথে আছে এবং তোমাদের পাশে আছে, রিজুদা তোমাদের সবসময় তোমাদের সাথে থাকবে, এটুকু আমি তোমাদের বলতে পারি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও। তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করো আর না করো, যদি তোমাদের যদি কথাগুলো ভালো লেগে থাকে, না আমি তোমাদের মনের কথাগুলো বলতে পেরেছি, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর ভিডিওটা প্রচুর পরিমাণে বারবার বলছি শেয়ার করবে, তোমাদের লাভ আছে, তাড়াতাড়ি পজিটিভ কোনো না কোনো খবর আসবে যদি ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।